আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শহরের মধ্যে সবচেয়ে পাইকারি হোলসেলার ভিশনের এমন একটি শপে নিয়ে আসছি আপনাদেরকে, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে আপনারা কিন্তু একদম চিপ রেটে আট দশ হাজার বিশ হাজার টাকা কমে পেয়ে যাবেন ভিশনের সকল পণ্য এদের কাছ থেকে। আজকের এই ভিডিওতে আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করবে দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম দিন ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
জি, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন আছেন। ভিডিওতে আমরা জানি আপনারা অনেক কমে দিয়ে থাকেন, তাহলে যারা আমাদের দর্শক মন্ডলী আছে তাদেরকে কি পাইকারি দামে ফ্রিজ দিয়ে দেবেন আজকে?
জি, তাদেরকে পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে ফ্রিজ দেওয়া হবে।
জি
দেশে কিংবা বিদেশে, শহরে কিংবা দূরে, কাছে কিংবা যেখানেই থাকেন, তাদের হোম ডেলিভারি সহকারে তাদেরকে পাইকারি মূল্যে ফ্রিজ দেওয়া হবে, একটি ফ্রিজ দেওয়া হবে।
জি, ফ্রিজ দিয়ে পাইকারি মূল্যে একটি ফ্রিজ কিনলেও ফ্রিজ দেওয়া হবে। যাক আলহামদুলিল্লাহ। তা ভিডিওটি আমি শুরু করব। শুরু করার পূর্বে যারা কিন্তু আসলে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে চায় তাদের জন্য লোকেশনটা একটু বলে দিবেন প্লিজ।
তাদের জন্য লোকেশন হলো Dholpur বউবাজারের মাথায়, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা।
Dholpur বউবাজারের মাথায় কিন্তু একটু বেস্ট বাই পেয়ে যাবেন। বেস্ট বাই ঠিক অপোজিট পাশে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। তাছাড়া তাছাড়া চিনতে যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। আপনাদের সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ, তা শুরু করবো কোন ফ্রিজটা দিয়ে ভাই?
শুরু করবো আমরা এরকম একটা ছোট ফ্রিজ দিয়ে, যারা ব্যাচেলার থাকেন কিংবা নতুন সংসার নিয়ে আসেন তাদের জন্য, ছোট বাসা কিংবা ছোট সংসার, তাদের জন্য এরকম একটা ফ্রিজ।
ছোট ফ্রিজ দিয়ে। জি, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, একশো আটচল্লিশ লিটার, খুবই চমৎকার কালার। আর কালার কি আরো অ্যাভেলেবেল রয়েছে?
জি, এটার কমলে সবটি ফ্রিজের তিন থেকে চারটা কালার পাওয়া যায়।
তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাইরে কালারটা দেখাবে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ভালো স্পেস রয়েছে। ছোটখাটো যাদের সংসার, নতুন টুনাটুনি সংসার, তাদের জন্য কিন্তু এটা একদম এনাফ। এটা এটা হচ্ছে এমআরপি হচ্ছে দেখতে পাচ্ছি আঠাশ হাজার নয়শো। ভাই আপনারা ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেইশ হাজার একশো টাকা,
মাত্র তেইশ হাজার একশো টাকা। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন ভাই?
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বিশ পার্সেন্ট।
জি,
বিশ পার্সেন্ট। আসলে আপনারা কিন্তু আপনার এলাকায় যাচাই করে দেখবেন বিশ পার্সেন্ট কোথাও দেয় না। সবাই কিন্তু সাত আট পার্সেন্ট দশ পার্সেন্ট দিতে কিন্তু কষ্ট হয়ে যায়। যারা আটটা দশটা ফ্রিজ নিয়ে বিজনেস করে তাদেরকে যে পার্সেন্ট দিয়ে দিছে ভাই কিন্তু আপনাদেরকে ওই পার্সেন্ট দিয়ে দিছে। বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রিজ পেয়ে যাবেন সময়ের প্রাইস ইলেকট্রনিক্স। এরপরে কোনটা দেখবো?
তারপর আমরা নিয়ে আসছি একশো পঞ্চাশ লিটার।
একশো পঞ্চাশ লিটার, খুবই চমৎকার কালার ভাই, আসলে অসাধারণ। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এভাবে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে যোগাযোগ করবেন, আমার এই ফ্রিজটাই লাগবে নাকি। আমি কিন্তু আপনাদেরকে পুরো ফ্রিজটা দেখানোর চেষ্টা করেছি। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। একশো পঞ্চাশ লিটার, একশো পঁচাত্তর লিটার। খাটো হলেও এটা কিন্তু হিউজ স্পেস। দেখেন দেখেন অনেক বড় সড়ো কিন্তু। এটা এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এটা এমআরপি আছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
জি, মাত্র চব্বিশ হাজার তিনশো টাকায় অসাধারণ ফ্রিজ।
আরো কিন্তু ধামাকা আছে ভাই, কিন্তু একটু পরেই বলবে নাকি আরো ধামাকা আছে তো?
আর অনেক ধামাকা আছে।
ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। নন ফ্রস্ট ফ্রিজ এত বড় ভাই, নন ফ্রস্ট লেখা আছে দেখতেছি। ওয়াও, এই যে N F non frost fridge, touch system, কালো কালারে, খুবই চমৎকার কিন্তু আসলে খুবই অসাধারণ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এক দুইশো ছিয়াশি লিটার একটা ফ্রিজ। ওয়াও, মানে ফিফটি ফিফটি নন ফ্রস্টের ফ্রিজ, এটা কল্পনা করা যায় না আসলে। শুধুমাত্র ভিশনের পেয়ে যাবেন এবং ভাইদের কাছে সময় প্রয়াস ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন একদম চিপ রেটে। দেখেন ভালো স্পেস রয়েছে এখানে, যেহেতু বরফ জমে না, ফুল স্পেসটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটার এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এমআরপি আছে সাতান্ন হাজার নশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে রাখছি ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
ছেচল্লিশ হাজার তিনশো টাকা, মানে আপনি একটা ফ্রিজে বারো হাজার টাকার মতো ডিসকাউন্ট। ভিডিওর শুরুতে বলছিলাম বারো থেকে দশ বারো হাজার বিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। এটাতে তার প্রমাণ, আরো কিন্তু ডিসকাউন্ট রয়েছে। ওয়াও, তিনশো পাঁচ লিটারের ফ্রিজ নাকি?
জি,
এটা হচ্ছে, এটা খুব চমৎকার মিরর কিন্তু, এটা ড্রেসিং টেবিল লাগবে না। দেখেন বাইকে কিন্তু খুব ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। কিন্তু দেখেন ডেকোরেশনটা খুবই চমৎকার। এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার আর তিনশো চব্বিশ লিটার হচ্ছে gross volume, five star energy rating রয়েছে। আর এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি মাত্র আটত্রিশ হাজার আটশো টাকা,
মাত্র আটত্রিশ হাজার আটশো টাকা। এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার আটশো টাকা, হিউজ পরিমাণ ডিসকাউন্ট।
আটশো টাকা।
এরপর কোনটা দেখবো?
তারপরে আমরা নিয়ে আসছি এই যে
যে এই যে এদিক থেকে দেখি, ওয়াও নতুন ফ্রিজ। দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু আপনারা, খুবই অসাধারণ একটা ফ্রিজ কিন্তু। এটা হচ্ছে একশো আশি লিটার, এটা হচ্ছে গ্রস ভলিউম হচ্ছে দুইশো দুই লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল। এটার এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখছেন?
এটা এমআরপি আছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আঠাশ হাজার সাতশো টাকা।
মাত্র আঠাইশ হাজার সাতশো টাকায়।
জি, মাত্র আঠাশ হাজার সাতশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি এটা।
জি, এরপরে কোনটা?
এরপরে আমরা নিয়ে আসছি এটা,
ওয়াও, কালোর মধ্যে একটু মেরুন কালারের, দেখেন খুবই অসাধারণ, আসলে অসাধারণ একটা ফ্রিজ। দুইশো দুই লিটার, দুইশো ছয় লিটার। ভিতরটা একটু খুলে দেখি। Wow, huge space, huge space. যাদের চার পাঁচজন ফ্যামিলি কিন্তু তাদের জন্য এনাফ, এনাফ একটা ফ্রিজ। দেখেন প্রত্যেকটা ফ্রিজে ভাই ভিডিওতে শুরুতে বলে দিছে প্রত্যেকটা ফ্রিজে দুই থেকে তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন। কালার দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা এমআরপি কত?
এটা এমআরপি আছে সাতত্রিশ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা,
মাত্র উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা, সাতশো টাকা রাখবেন, বাকি একটু খুচরাগুলো বাদ।
উনত্রিশ হাজার সাতশো টাকা বাস।
জি, আপনারা যেহেতু খুচরা মানে পাইকারি দামে দিতেছেন, পাইকারি দামই ধরবেন। আর এরপরে দুইশো বাইশ লিটার নাকি দেখতে পাচ্ছেন, আর দুইশো বাইশ লিটার কালারটা দেখেন দর্শক মন্ডলী, আসলে ভীষণ কালারের জন্য সেরা, কালার প্রোডাক্ট কোয়ালিটি সবকিছু নিয়ে কিন্তু ভীষণ সেরা আসলে।
জি, দুইশো বাইশ লিটার।
এটা উপরে ডিপ দেখতে পাচ্ছি আর নিচে নরমাল। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? এটা এমআরপি কত, ডিসকাউন্ট কত?
এটা এমআরপি আছে উনচল্লিশ হাজার দুশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি সম্পূর্ণ
ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে? হ্যাঁ কাটা হবে, অসুবিধা নেই। একত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ জি, একত্রিশ হাজার আটশো। হাসবেন, একত্রিশ হাজার আটশো। একটু অলংকার কথা হইতেছে জোরে আছে, আর একটু অলংকার যোগ করবেন। খুলে দেখেন। এবার দেখাবো ডয়ার ফ্রিজ, নতুন নতুন ডয়ার ফ্রিজের চাহিদা বাইরে চলতেছে এরকম। বলেন কত টাকা?
একত্রিশ হাজার
আটশো আট। জি, এটা এমআরপি কত, ডিসকাউন্ট রাখতেছেন?
এটা এমআরপি আছে উনচল্লিশ হাজার দুশো টাকা, আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে রাখছি একত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র একত্রিশ হাজার আটশো টাকা। এই যে এই যে দুইশো দুইশো বাইশ লিটারের ফ্রিজ, এখানে কিন্তু hundred percent copper condenser use করছে।
হ্যাঁ, মাত্র একত্রিশ হাজার আটশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
আমরা জানি hundred percent copper condenser use করলে ওই ফ্রিজ দীর্ঘস্থায়ী হয়। ফাস্ট ফ্রিজিং রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকিট রয়েছে, rose certified food grade plastic material রয়েছে, লো নয়েজ, মানে আপনার কম্প্রেসারটা যখন চলবে আপনার ফ্রিজটি তেমন কোনো শব্দ হবে না। ওয়াইড ভোল্টেজ রেঞ্জ, আপনার কিন্তু স্টেবিলাইজার লাগবে না। এবং বিদ্যুৎ ইনপুট কত? মাত্র পঁচাশি ওয়াট, আর মানে বিদ্যুৎ বিলও খুব কম আসবে, মানে যেটাকে ইনভার্টার বলে আর কি। ভিশনের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এনার্জি সেভিং, কিন্তু এই জন্য আসলে ইনভার্টার এক কথায়। এটা এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা এটা দেখবো।
এটা দেখবো না? ওয়াও, এটা খুবই চমৎকার। এটা হচ্ছে দুশো ষোলো লিটার, দুশো বিশ লিটার। ও, এটা তো ডয়ার ফ্রিজ না? ডয়ার ফ্রিজ, চারটা ডয়ার, ডয়ার।
হুম, ড্রয়ার ফ্রিজ, চারটা ড্রয়ার, এগুলো সব
জি দেখেন আপনারা খুলে খুলেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। জি, এটার এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখছেন?
এটা আমার আপনার উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে রাখছি একত্রিশ হাজার সাতশো টাকা।
জি, একত্রিশ হাজার সাতশো টাকা, পাইকারি মূল্যে একত্রিশ হাজার সাতশো টাকা এই ফ্রিজটি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু কালার রয়েছে। টাচ সিস্টেম, টাচ ফ্রিজ, টাচ সিস্টেমের ফ্রিজ দেখেন খুবই চমৎকার আসলে।
তারপর আমরা দেখি জি
দুশো আটত্রিশ লিটার, দুশো ছেচল্লিশ লিটার। এটাও ডয়ার ফ্রিজ দেখতে পাচ্ছি, উপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ডয়ারে পেয়ে যাবেন। আসলে ডয়ার ফ্রিজের চাহিদা কিন্তু দিন বেড়েই চলেছে, কারণ একটার ফ্লেভার আরেকটাতে যায় না। প্লাস যাদের যেসব এলাকায় বিদ্যুৎ লোডশেডিং বেশি হয় তারা ডয়ার ফ্রিজটাই বেশি পছন্দ করে থাকে।
জি,
এটা কত ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা আমার ফি হলো একচল্লিশ হাজার দুশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বত্রিশ হাজার নয়শো নয়শো টাকা।
মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে কোনটা? কুলার দুইশো পঁচাত্তর লিটার নাকি?
জি,
খুবই চমৎকার। যারা আসলে কোমল পানীয় বিক্রি করতে চান, বৃদ্ধি সেল করতে, তারা কিন্তু এই ফ্রিজটা পান। এই যে এটা কিন্তু লাইট, দুপাশে কিন্তু আমরা লাইট দেখতে পাচ্ছি। এটা এমআরপি কত, কত রাখবেন?
এটা আছে আপনার আটান্ন হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো
জি, জি,
মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা। এরপর দেখতে পাচ্ছি অনেক বড় সড় একটা ফ্রিজ, মিরর, খুবই চমৎকার গ্রাফিক্স কিন্তু। স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন এই ফ্রিজটা যদি পছন্দ হয়ে থাকে। খুবই চমৎকার কিন্তু, আমার কাছে দেখতেছেন ভিডিওতে কেমন লাগতেছে আমি আসলে বুঝতেছি না, খুবই অসাধারণ, সরাসরি না আসলে আসলে বুঝ- এটা হচ্ছে উপরে ডিপ, হিউজ স্পেস, দেখেন অনেক স্পেস কিন্তু এটাতে, খার মানে একটু চিপা হলেও ফুল স্পেসটা কিন্তু ইউজ করতে পারবেন। এটা এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এটা হলো তেতাল্লিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো এই যে
ভিশনের আরেকটা তিনশো ছাপ্পান্ন লিটার, কালারটা কিন্তু আসলে জোস। এটা এটা উপরে ডিপ, ওয়াও এত বড় ডিপ, যাদের ডিপ বড় লাগবে তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু আমার সাজেশনে থাকবে, এই ফ্রিজটা নিতে পারেন কিন্তু। ওয়াও, ডেকোরেশনটা কিন্তু খুবই চমৎকার আসলে। এটা এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এটা এমআরপি হলো একান্ন হাজার নশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এরপর কোনটা দেখবো?
ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা ধামাকা আছে, এখন আমি আপনাদের যেই ধামাকাটা দেখাবো সেটা হলো যারা বিজনেস ওয়ার্ল্ড ভিডিওটা দেখতেছে এবং সাবস্ক্রাইব করবে তাদের জন্য পূর্বে যেই ডিসকাউন্টটা ছিল তার থেকে আরো দুই পার্সেন্ট ডিসকাউন্ট বাড়িয়ে দেওয়া হবে।
জি, আরো দুই পার্সেন্ট, তার মানে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো দুই পার্সেন্ট জাস্ট বাইশ পার্সেন্ট পিসে পেয়ে যাবেন। এটা
দর্শক মন্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এই চ্যানেলটি বিজনেস ওয়ার্ল্ড বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিলে আরও টু পার্সেন্ট যা বলছে তার থেকে আরও টু পার্সেন্ট এক্সট্রা দিয়ে দেবে।
টু পার্সেন্ট এক্সট্রা দেওয়া হবে, সত্যি দেওয়া হবে না, সত্যি দেওয়া হবে, সত্যি দেওয়া হবে, তিন সত্যি।
সত্যি দিবেন তো না, নাকি সাবস্ক্রাইব করার জন্য বলে দিলেন? সত্যি, তিন সত্যি। জি, শোরুমে চলে আসেন, আরও টু পার্সেন্ট এক্সট্রা পাওয়ার জন্য চলে আসবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, তাহলে টোয়েন্টি টু পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা। আপনারা নিজেরা হিসেব করে বাইরে থেকে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন। এরপরে কোনটা দেখবো? এরপর দেখতে তিনশো তিরিশ লিটার একটা খুবই চমৎকার ফ্রিজ, ডয়ার সিস্টেম মনে হয় এটাও, মিরর জবা কালারের, খুবই চমৎকার।
হ্যাঁ,
ওয়াও, খুবই অসাধারণ আসলে এক কথায়। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা এই ডয়ারগুলো দেখতে পাচ্ছেন, ভালো স্পেস রয়েছে। দেখেন অনেক বড় বড় ডয়ার, অনেক বড় সড়ো। এটা এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত পড়তেছে?
এটা এমআরপি আছে আপনার একান্ন হাজার নশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে, বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট দিচ্ছেন না, বাইশ পার্সেন্ট এখন হিসাব করবো না, বিশ পার্সেন্ট।
বাইশ পার্সেন্ট
জি রেডি আবার। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো বলে দিলেন তো, আপনি হিসাব করেন। জি, এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
ডিসকাউন্ট দিয়ে রাখছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, তিনশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ, একচল্লিশ হাজার পাঁচশো। আপনারা যদি ওই ছোট্ট কাজটি করে ফেলেন তাহলে কিন্তু আর এক হাজার টাকা কমে যাবেন। তাহলে আর দেরি কেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আর এরপরে দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা ফ্রিজ, মেরুন কালার লাভার যারা, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা দুশো চল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুশো আটচল্লিশ লিটার।
হ্যাঁ, ভালো স্পেস রয়েছে আসলে, অনেক বড় সড়ো একটা ফ্রিজ। এখানে এক দুই তিন চারটা তাক। জি, এটা এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এটা এমআরপি আপনার চল্লিশ হাজার দুশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি বত্রিশ হাজার দুশো টাকা।
আসলে যে আপনাদের কাছ থেকে ফ্রিজগুলো নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয়, কোম্পানি কি কাস্টমার কি সার্ভিস পাবে নাকি কোনো সার্ভিস পাবে না আবার বলেন?
হ্যাঁ, অবশ্যই সার্ভিস হবে। যদি কোনো সমস্যা দেখা হয় তাহলে এই যে নাম্বার দেওয়া আছে কাস্টমার কেয়ার নাম্বার, এই নাম্বারে ফোন দিলে তিন দিনের ভিতরে আপনার লোক গিয়ে এটা ঠিক করে দেওয়া, দেওয়া হবে।
জি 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 জি, যে কোনো জায়গায়, জি বাংলাদেশের যে কোনো প্রান্তে
যে যে কোনো জায়গায় থাকেন না কেন এই কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিলে তিন দিনের ভিতরে, হ্যাঁ এই নাম্বারে ফোন দিতে কোনো টাকা লাগে না।
এই নাম্বারে ফোন দিতে টাকা লাগে? কোনো টাকা লাগে না। জি, তাহলে একদম টোল ফ্রি নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে যে সমস্যাটা জানালে কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সমস্যার সমাধান করে দেবে। এটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারে থাকেন, পাহাড়ে চলে থাকেন, যেখানে যা থাকেন না কেন কোম্পানির লোক বাসায় চলে যাবে এবং সমস্যার সমাধান করে দিয়ে আসবে। এরপরে দেখতে পাচ্ছি আরেকটা মিরর ফ্রিজ, খুবই চমৎকার আসলে। দেখেন মিররের মধ্যে এই কালারটা দেখেন ভাই, আমি অস্থির একটা কালার আসলে। আপনারা যদি সরাসরি শোরুমে না আসেন বা ফ্রিজটা সব বাস্তবে না দেখেন তাহলে বুঝতে পারবেন না আসলে। এটা হচ্ছে দুশো সতেরো লিটার, দুশো পঁচিশ লিটার ক্রস ভলিউম। এটার দেখেন চারটা তাক, ছোট ফ্রিজের মধ্যে চারটা তাক। দেখেন সতেরো দুশো সতেরো লিটার একটা ফ্রিজ, এটার মধ্যে চারটা তাক। আবার এখানে কিন্তু আবার সাইড পকেট পেয়ে যাবেন। এখানে কিন্তু নিচেও নর্মালি তিনটা সাইড পকেট, খুবই অসাধারণ ডেকোরেশন। এটা এমআরপি কত, ডিসকাউন্ট দিয়ে কত পড়বে এটা?
এটা এমআরপি আপনার উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার বত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
জি, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এই অসাধারণ ফ্রিজটি কিনতে পারবেন। এরপরে কোনটা দেখবো? এরপরে দেখতে পাচ্ছি আরেকটা সতেরো লিটারের ফ্রিজ, খুবই অসাধারণ, দুইশো সতেরো লিটার, দুইশো পঁচিশ লিটার। জি, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। কালারটা দেখেন আসলে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এটা কিন্তু আমার সাজেশনও থাকবে। এই ফ্রিজটা নিলে কিন্তু আপনার বাসার সৌন্দর্য আরো দুই গুণ তিন গুণ বৃদ্ধি পেয়ে যাবে। এটা এমআরপি কত, ডিসকাউন্ট কত রাখবে?
এটা এমআরপি আছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি আপনার তিরিশ হাজার নয়শো টাকা।
এরপরে কোনটা দেখবো?
তারপরে দুইশো আশি লিটার একটা ফ্রিজ,
দুইশো আশি লিটারের ফ্রিজ। জি, দুইশো আশি লিটার, দুশো নব্বই লিটার গ্রসগুলো খুবই অসাধারণ। এটার মধ্যে মিরর এবং আলাদা কালার যদি আপনারা নিতে চান অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটার এমআরপি কত, ডিসকাউন্ট কত?
এটার এমআরপি আপনার চল্লিশ চৌচল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন। জি ভাই, বলছিলেন লাখের ফ্রিজ হাজারে দিয়ে দিবেন, একদম কমায় দিবেন। এই ফ্রিজটার এমআরপি প্রাইস কত আর আপনি কত রাখবেন ডিসকাউন্ট দিয়ে?
এটার এমআরপি প্রাইস হলো আপনার নিরানব্বই হাজার নয়শো টাকা।
নিরানব্বই হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
আপনি কত রাখছেন? বলছেন একদম লাখের ফ্রিজ হাজারে দিয়ে,
লাখের প্রাইস হাজারে দিয়ে দেবো, তাই বলছি যে মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা। কি বলেন, মাথা ঠিক আছে?
হ্যাঁ, মাত্র বাহাত্তর হাজার টাকা।
যে চ্যানেল সাবস্ক্রাইব করলে কি ওই যে বলছিলেন আরো দুই পার্সেন্ট দিবেন, ওইটাও দিবেন নাকি?
হ্যাঁ, ওটাও দিয়ে দেবো।
ওইটাও দিয়ে দিবেন।
হ্যাঁ,
তাহলে বাহাত্তর হাজার থেকে আরো কম পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে কিন্তু আরো কমে পেয়ে যাবেন।
এই ফ্রিজটা ছাড়া বাকি যত ফ্রিজ আছে যদি ঢাকার ঢাকার ভিতরে হয় তাহলে বাসা পর্যন্ত নেওয়া হবে, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার সার্ভিস দিয়ে মাত্র পাঁচশো টাকায়।
জি, সারা বাংলাদেশে পাঁচশো টাকায়।
হ্যাঁ, সারা বাংলাদেশে মাত্র পাঁচশো টাকায়।
তাহলে ঢাকা নিয়ে ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত পাঁচশো টাকায়, এবার ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পাঁচশো টাকায় কিন্তু আপনারা ফ্রিজগুলো নিতে পারবেন। আর এই ফ্রিজটা কি এটাও পাঁচশো টাকায়?
এটা আলোচনা হিসাবে।
এটা আলোচনার সাপেক্ষে। তাহলে এই ফ্রিজটা যারা কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অথবা শোরুমে এসে ডেলিভারি চার্জটা আলোচনা করে কত টাকা হবে, মানে দূরত্ব অনুযায়ী এটা ডেলিভারি চার্জ দেবে।
হ্যাঁ,
কারণ এই ফ্রিজটা আসলে অনেক বড়, এটা ক্যারি করতে অনেক খরচ, লেবার খরচ বেশি লাগে, এই জন্যই।
হুম হুম
তা আশা করি আপনারা ভিডিওটি সকলে এনজয় করেছেন। যদি ভিডিওটি ভালো থেকে লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যেহেতু ভাই স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ই করার জন্য, কমেন্টস করার জন্য, ভিডিওটি শেয়ার করার জন্য, তো অবশ্যই আপনারা এটা করবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলে ভিডিওটা শেষ করে দেবেন সেটা লোকেশনটা একটু বলে দিন।
তাদের জন্য লোকেশন হলো Dholpur বউবাজারের মাথায়, Dholpur বউবাজারের মাথায়, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা।
জি, অবশ্যই চলে আসবেন Shomoyer Proyash Electronics। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।